হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো সবাইকে জানাই শুভ বিকেল। তো আমি এখন বিকেলবেলা ঘুরতে বেরিয়ে পড়েছি। তো একা একা যাচ্ছি না, আমার সাথে আমার পঙ্গপাল আছে। তো চলো তোমাদের দেখিয়ে দেবো আমার পঙ্গপালগুলো কে কে। আর এটা হলো আমাদের বাড়ির সামনে, আর আমাদের বাড়ির সামনে এরকম ঘাস হয়ে গেছে। তারপর আমি আমার গাড়িটাকে ঘুরিয়ে এবার গাড়িতে বসে পড়লাম। তারপর এখন আমি রাস্তাতে উঠছি। এটা হলো আমাদের বাড়ির সামনে রাস্তা। তোমরা অনেকে চেনো, আবার অনেকে চেনো না। আর এই দেখো আমার পঙ্গপাল, একটা হলো ছোট আর একটা হলো বড়। তো চলো এদেরকে নিয়েই আমি সবসময় মানে উঠবোস করি, ঘোরাফেরা করি। আমার ভালো লাগে ছোটদের সাথে মিশতে, বড়দের থেকে ছোটরা অনেক ভালো, কি তাই তো? তো চলো আমরা কোথায় ঘুরতে যাব দেখে নাও। তো আমরা এখন বসে পড়েছি, ওর কোলের উপর ও বসেছে, আমি এদিকে বসেছি। তো ছোট্ট একটু গাড়ি, কিন্তু আমাদের মনটা বড়, তার জন্য আমাদের জায়গা হয়ে যায়। তারপর ঘুরে এসে আমরা এই যে ভাগ করছে খাবার, কে কি কোনটা খাবে, মানে গিফট দেখছে। এইগুলোতে হচ্ছে খাবার থেকে গিফট দেখার, মানে গিফট নেওয়ার বেশি এদের মানে ভালো লাগে। জানি না কেন এরা এইগুলো ছোট ছোট গিফটগুলো পেয়ে এরা খুব খুশি হয়, তাই ওদেরকে ওটাই কিনে দিয়েছি। এটাতে গিফট দেখলো, এই যে দেখতে পাচ্ছ ওই দুটো গিফট পেয়েছে, আর একটা বাকি আছে। তো আর একটাতে আংটি পেয়েছে, সেটা নিয়ে ওরা দুজনে একদম মারপিট শুরু করে দিয়েছে। এরকমই হয় ওদের মধ্যে। তো চলো আজকের মিনি ব্লগটা এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। টাটা।